একজন এতিম সন্তান, এই এতিম সন্তানের একটা খেজুর বাগান ছিল।
একজন এতিম সন্তান, এই এতিম সন্তানের একটা খেজুর বাগান ছিল।
সেই খেজুর বাগানের তিনি বাউন্ডারি দেওয়ার জন্য এবার তিনি প্রস্তুতি গ্রহণ করলেন।
বাগানের তিনি বাউন্ডারি দেওয়ার জন্য এবার তিনি
বাবা তো নাই, মাও নাই, আমার যে খেজুর বাগানটা রয়েছে এই খেজুর বাগানটা এরিয়াটা দেওয়া দরকার।
বাগানটা রয়েছে, খেজুর বাগানটা
এই যে আমরা এই মাহফিলটাকে চতুর্পাশে বাউন্ডারি দিয়ে ঘিরছে কি ঘিরছে না?
এই যে আমরা এই মাহফিলটাকে চতুর্পাশে বাউন্ডারি দিয়ে ঘিরছে কি ঘিরছে না?
তদূর আমরা আমাদের জমিনটাকে অনেক সময় আমরা বাউন্ডারি দেই কি দেই না?
তদূর আমরা আমাদের জমিনটাকে অনেক সময় আমরা বাউন্ডারি দেই কি দেই না?
তো এতিম ছেলেটা মদিনা নগরে এতিম ছেলেটা ভাবলো যে আমার যে খেজুর বাগানটা রয়েছে এই খেজুর বাগানটা একটু বাউন্ডারি দেওয়া দরকার।
তো এতিম ছেলেটা মদিনা নগরে এতিম ছেলেটা যে আমার যে খেজুর বাগানটা রয়েছে, এই খেজুর বাগানটা একটু বাউন্ডারি দেওয়া দরকার।
এক পর্যায়ে বাউন্ডারি দিতে দিতে দেখলেন যে সেই মদিনা নগরের একজন লোক, নাম হলো আবু লুবাবা।
এক পর্যায়ে বাউন্ডারি দিতে দেখলেন যে সেই মদিনা নগরের একজন লোক, নাম হলো আবু লুবাবা।
এই আবু লুবাবার একটা খেজুর গাছ তার জমিনে এসে পড়েছে।
এই আবু লুবাবার একটা খেজুর গাছ তার জমিন এসে পড়েছে।
এবার তিনি যখন বাউন্ডারিটা ঠিক ঠিক করবেন, তো এই গাছটার জন্য বাউন্ডারিটা ঠিক করতে পারতেছিলেন, অন্যের গাছ কিভাবে তিনি নেবেন?
এবার তিনি যখন বাউন্ডারিটা ঠিক করবেন, এই গাছটার জন্য বাউন্ডারিটা ঠিক করতে পারতেছিলেন, অন্যের গাছ কিভাবে তিনি এক পর্যায়ে তিনি আবু লুবাবার কাছে গেলেন, বললেন যে চাচা, আপনার একটা গাছ আমার এরিয়াতে পড়েছে, তো এই গাছটার জন্য আমি বাউন্ডারি দিতে পারতেছি না, দয়া করে যদি গাছটা আপনি আমাকে সদকা করে দিতেন, আমি এতিম, আমার বাবা মা কেউ নেই, দয়া করে দিয়ে দিতেন, খুবই উপকার হতো।
এক পর্যায়ে তিনি আবু লুবাবার কাছে গেলেন, বললেন যে চাচা, আপনার একটা গাছ আমার এরিয়াতে পড়েছে, তো এই গাছটার জন্য আমি বাউন্ডারিটা দিতে পারতেছি না, দয়া করে যদি এই গাছটা যদি আপনি আমাকে সদকা করে দিতেন, আমি এতিম, আমার বাবা মা কেউ নেই, দয়া করে যে দিতেন খুবই উপকার হতো। তখন আবু লুবাবা বলল যে না, আমি আমার গাছ তোমাকে দিব না।
তখন আবু লুবাবা বলল যে না, আমি আমার গাছ তোমাকে দিব না।
এক পর্যায়ে ঠিক আছে চাচা, দয়া করে গাছটা আমার কাছে বিক্রি করে দেন।
এক পর্যায়ে ঠিক আছে চাচা, দয়া করে গাছটা বিক্রি করে দেন।
এবার আবু লুবাবা বলল, না না, গাছটা বিক্রি করা যাবে না।
এবার আবু না, বিক্রয় করা যাবে না।
এবার এতিম ছেলে মদিনা নগরের ভেতরে বাবাও নাই মাও নাই, বিশ্বনবীজির দরবারে চলে গেলেন।
এবার ছেলে মদিনা নগরের ভেতরে বাবাও নাই মাও নাই, বিশ্বনবীর দরবারে চলে গেলেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবারে যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্রন্দনরত অবস্থায় বললেন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া শাফিআল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার কাছে বিচার দেওয়ার জন্য এসেছি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবারে যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বললেন, ইয়া শাফিআল্লাহ, ও আল্লাহর নবী, আপনার কাছে বিচার দেওয়ার জন্য এসেছি।
এবার বিশ্বনবী বললেন, না এতিম বাচ্চাটা তুমি বলো বলো কি বিচার দেওয়ার জন্য এসেছো?
এবার বিশ্বনবী বললেন, এতিম বাচ্চাটা বলো কি বিচার দেওয়ার জন্য এসেছো?
তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার খেজুর বাগানে এরিয়া দেওয়ার জন্য আমি কাজ করতেছিলাম।
ইয়া রাসূলুল্লাহ, বাগানে এরিয়া দেওয়ার জন্য আমি কাজ করতেছিলাম।
এক পর্যায়ে আবু লুবাবা নামক একজনের গাছ আমার বাগানে এসে পড়েছে, তার কাছে গাছটা চেয়েছি কিন্তু সে দেয় নেই, বিক্রিও করবে না।
এক পর্যায়ে আবু লুবাবা নামক গাছ আমার বাগানে এসে পড়েছে, তার কাছে গাছটা চেয়েছি কিন্তু সে দেয় নাই, বিক্রি করবে না।
এই গাছটার জন্য আমি বাউন্ডারি দিতে পারতেছি না, ওয়াল দিতে পারতেছি না, আপনি একটু বিচার করে দেন।
এই গাছটার জন্য আমি বাউন্ডারি দিতে পারতেছি না, ওয়াল দিতে পারতেছি না, বিচার করে দেন।
এক পর্যায়ে আল্লাহর হাবিব আবু লুবাবাকে পাঠাই দিলেন, আবু লুবাবার নিকট যাও, তোমরা আবু লুবাবাকে নিয়ে আসো।
এক আল্লাহর হাবিব আবু লুবাবাকে পাঠাই দিলেন, আবু লুবাবার নিকট যাও, বাবাকে নিয়ে আসো।
এক পর্যায়ে বিশ্বনবীজির কাছে নিয়ে আসলেন।
এক পর্যায়ে বিশ্বনবীর কাছে নিয়ে আসলেন।
এবার আবু লুবাবাকে বললেন, ও আবু লুবাবা, তোমার নাকি একটা গাছ এই এতিম সন্তানের খেজুর গাছে পড়েছে।
ও আবু লুবাবা, একটা গাছ সন্তানের খেজুর গাছে পড়েছে।
ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ অবশ্যই, এই যে এতিম ছেলেটা দেখতেছেন এর বাউন্ডারিতে আমার গাছটা পড়েছে।
হ্যাঁ অবশ্যই, এই যে এতিম ছেলেটা এর বাউন্ডারিতে আমার গাছটা পড়েছে।
তা আল্লাহর হাবিব বললেন যে ঠিক আছে, তোমার গাছটা তুমি এতিম ছেলেকে সদকা করে দাও।
আল্লাহ বললেন যে ঠিক আছে, তোমার গাছটা তুমি এতিম ছেলেকে সদকা করে দাও।
তখন বল, ইয়া রাসূলুল্লাহ, আমি এই গাছটাকে সদকা করে দিব না।
ইয়া রাসূলুল্লাহ, আমি এই গাছটাকে সদকা করে দিব না।
তখন আল্লাহর হাবিব বললেন, ঠিক আছে, তুমি তোমার গাছটাকে বিক্রি করে দাও।
আল্লাহ বললেন ঠিক আছে, তুমি তোমার গাছটাকে বিক্রি করে দাও।
তখন বললেন যে না ইয়া রাসূলুল্লাহ, আমি আমার গাছটাকে বিক্রি করব না।
না ইয়া রাসূলুল্লাহ, আমি আমার গাছটাকে বিক্রি করব না।
এক পর্যায়ে বলল, বাবা রাজি হলেন না।
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আবু লুবাবা, তুমি যদি এই ইতিম সন্তানটাকে গাছটা দিয়ে দাও, জান্নাতের ভেতরে তোমার জন্য রব্বুল আলামিন একটা বড় খেজুর গাছের ব্যবস্থা করে দিবে।
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আবু লুবাবা, সন্তানটাকে গাছটা দিয়ে দাও, জান্নাতের ভেতরে তোমার জন্য রব্বুল আলামিন একটা বড় খেজুর গাছের ব্যবস্থা
সুবহানাল্লাহ পড়বেন না?
করবেন না।
কিন্তু বেধর্মী বুঝতে পারে নাই খেজুর গাছের ব্যবস্থা জান্নাতের ভেতরে, তার মানে আবু লুবাবাও জান্নাতে যাবে, ঠিক কিনা?
কিন্তু বেধর্মী বুঝতে পারে নাই খেজুর গাছের ব্যবস্থা জান্নাতের ভেতরে, তার মানে আবু লুবাবাও জান্নাতে যাবে, ঠিক কিনা?
খেজুর গাছের মালিক থাকবে বাহিরে, তার গাছ থাকবে জান্নাতে, কোনো কি উপকার আছে নাকি?
খেজুর গাছের মালিক থাকবে বাহিরে, গাছ থাকবে জান্নাতে, কোনো কি উপকার আছে নাকি?
আছে উপকার। কিন্তু খেজুর গাছের মালিক যখন জান্নাতের ভেতরে প্রবেশ করবে তখন লাভ আছে না লস আছে?
আছে উপকার। কিন্তু খেজুর গাছের মালিক যখন জান্নাতের ভেতরে প্রবেশ করবে তখন লাভ আছে না লস আছে?
লাভ আছে।
লাভ আছে।
এবার সেও রাজি হলো না।
এবার সেও রাজি হলো না।
এক পর্যায়ে পেছন থেকে একজন রাসূলের প্রিয়তম সাহাবী আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দৃশ্যটা অবলম্বন করতেছিলেন।
এক পর্যায়ে পেছন থেকে একজন রাসূলের প্রিয়তম সাহাবী আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা দৃশ্যটা করতেছিলেন।
আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর দরবারে হাজির হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, গো আল্লাহর নবী, ওই যে আবু লুবাবার খেজুর গাছটা যদি আমি ক্রয় করে নিয়ে আপনার ইতিম সাহাবী ইতিম সন্তানটাকে যদি দিয়ে দেই, জান্নাতের ভেতরে আমি আবু দাহদার জন্য একটা খেজুর গাছের ব্যবস্থা করা হবে।
দরবারে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, ওই যে খেজুর গাছটা যদি আমি ক্রয় করে নিয়ে আপনার এই সাহাবী সন্তানটাকে যদি দিয়ে দেই, জান্নাতের ভেতরে আমি আবু দাহদার জন্য একটা খেজুর গাছের ব্যবস্থা করা হবে।
আল্লাহর হাবিব বললেন, ও আবু দাহদা, তোমার জন্য খেজুরের গাছের ব্যবস্থা করে দেবেন তিনি কে?
আবু দাহদা, খেজুরের গাছের ব্যবস্থা করে দেবেন তিনি কে?
জোরে বলেন তিনি কে?
বলেন তিনি কে?
এক পর্যায়ে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুবাবার নিকট চলে গেলেন।
এক পর্যায়ে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুবাবার নিকট চলে গেলেন।
আবু লুবাবা যখন আবু দাহদাকে দেখেছেন বললেন, খোশ আমদেদ, স্বাগতম।
আবু লুবাবা যখন আবু দাহদাকে দেখেছেন, স্বাগত।
আবু দাহদার মতন সাহাবী আমার বাড়িতে এসেছে, কি সৌভাগ্য আমার।
সাহাবী আমার বাড়িতে এসেছে, কি সৌভাগ্য তাই নাকি?
তাই নাকি? আপনাকে স্বাগতম জানাবো না কাকে স্বাগতম জানাবো?
আপনাকে স্বাগতম জানাবো, কাকে স্বাগতম জানাবো?
আপনি হলেন বর্তমান মদিনা নগরের ভেতর সবচেয়ে খেজুর বাগানের মালিক।
আপনি হলেন বর্তমান মদিনা নগরের মধ্যে সবচেয়ে খেজুর বাগানের মালিক।
আপনার খেজুর গাছের খেজুর খাওয়ার জন্য মদিনা নগরীর মানুষেরা লাইন ধরে থাকে, সুবহানাল্লাহ পড়বেন না?
আপনার খেজুর খাওয়ার জন্য মদিনার মানুষেরা লাইন ধরে করবেন না।
আপনার খেজুর বাগানে একটা সুস্বাদু পানির নহর আছে, সেই নহরের সেই কুয়ার পানি খাওয়ার জন্য মানুষ ব্যস্ত হয়ে থাকে, সুবহানাল্লাহ পড়েন।
আপনার খেজুর বাগানে একটা সুস্বাদু পানির নহর আছে, সেই নহরের সেই কুয়ার পানি খাওয়ার জন্য মানুষ ব্যস্ত হয়ে থাকে, সুবহানাল্লাহ পড়ে।
কারণ ওই নহরের ভেতরে ওই খেজুর গাছের ভেতরের ভেতরে খেজুর গাছের ওই যে খেজুর বাগানের ভেতরে একটা কূপ রয়েছে, সেই কূপে বিশ্বনবী একদিন যে পানি পান করেছে, ওই পানিটাকে মিষ্টি বানিয়ে দিয়েছেন তিনি কে?
খেজুর গাছের ভেতরের ভেতরে খেজুর গাছের ওই যে খেজুর বাগানের ভেতরে একটা কূপ রয়েছে, সেই কূপে একদিন যে পানি পান করেছে, পানিটাকে মিষ্টি বানিয়ে দিয়েছে।
এক পর্যায়ে তাই
এক পর্যায়ে তাই
আবু দাহদা কেন শেষে বলো, তুমি জানো যে আমার খেজুরের 600 খেজুরের বাগান আছে, 600, এক নয় দুই নয় 600, সবচেয়ে মদিনা নগরীর ভেতরে সবচেয়ে আমার খেজুরের বাগান, তুমি জানো।
কেন শেষে বলো, তুমি জানো যে আমার খেজুরের 600 খেজুরের বাগান আছে, 600, এক নয় দুই নয় 600, সবচেয়ে মদিনা নগরীর ভেতরে সবচেয়ে আমার খেজুরের বাগান।
শুধু তাই নয়, আমার খেজুরের বাগানের খেজুর খাওয়ার জন্য মানুষ লাইন ধরে থাকে পয়সা নিয়ে ক্রয় করার জন্য।
শুধু তাই নয়, আমার খেজুরের বাগানের খেজুর খাওয়ার জন্য লাইন ধরে থাকে পয়সা নিয়ে ক্রয় করার জন্য।
শুধু তাই নয়, আমার খেজুরের বাগানের ভেতর একটা মিষ্টি পানীয় কূপ রয়েছে, যে পানিটা পান করার জন্য সবাই
শুধু তাই নয়, আমার খেজুরের বাগানের ভেতরে একটা মিষ্টি পানীয় কূপ রয়েছে, যে পানিটা পান করার জন্য সবাই
তাকিয়ে থাকে, অতি দেখা যায় প্রহর গণে এই পানিটা পান করার জন্য।
তাকিয়ে থাকে, অতি দেখা যায় প্রহর করে এই পানিটা পান করার জন্য।
শুধু তাই নয়, আমার এই বাগানের ভেতরে একটা সুন্দর জান্নাতি
শুধু তাই নয়, আমার এই বাগানের ভেতরে একটা সুন্দর জান্নাতি
আমার রমণী সহ একটা জান্নাতের মতন একটা আমার একটা সুন্দর বাড়ি রয়েছে।
আমার রমণী সহ একটা জান্নাতের একটা সুন্দর বাড়ি রয়েছে, সেই বাড়িতে দেখার জন্য অনেক মানুষ ভিড় জমায়।
সেই বাড়িতে দেখার জন্য অনেক মানুষ ভিড় জমায়। সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
তাই নাকি সেটা আমি জানি। তো কি জন্য এসেছে বলো?
তাই নাকি সেটা আমি জানি। কি জন্য এসেছে বলো?
আবু লুবাবা, আমি শুনলাম এতিম ছেলের বাড়ির যে এর তার খেজুর বাগান রয়েছে, সেই খেজুর বাগানের পাশে তোমারও খেজুর বাগান।
আবু বাবা, আমি শুনলাম এতিম ছেলের বাড়ি যে খেজুর বাগান রয়েছে, সেই খেজুর বাগানের পাশে তোমার শুনলাম তোমার একটা গাছ নাকি এতিম ছেলেটার খেজুর বাগানে পড়েছে।
শুনলাম তোমার একটা গাছ নাকি সেই এতিম ছেলেটার খেজুর বাগানে পড়েছে। হ্যাঁ, তা রাসূল তোমাকে নাকি অনেক প্রস্তাব দিয়ে তুমি নাকি প্রত্যাখ্যান করেছো?
হ্যাঁ, রাসূল তোমাকে নাকি অনেক প্রস্তাব দিয়ে তুমি নাকি প্রত্যাখ্যান করেছো।
তো হ্যাঁ, আমি দিব না, তাতে তোমার কি?
হ্যাঁ, আমি দিব না, তাতে তোমার ঠিক আছে, তোমাকে আমি একটা প্রস্তাব দিই, দেখো প্রস্তাবটা ভেবেচিন্তে দেখো।
ঠিক আছে, তোমাকে আমি একটা প্রস্তাব দেই, দেখো প্রস্তাবটা ভেবেচিন্তে দেখো। কিসের প্রস্তাব দেবেন বলেন তো দেখি?
কিসের প্রস্তাব দেবেন বলেন?
তুমি জানো আমার 600 খেজুরের বাগান রয়েছে, শুধু তাই না, আমার জান্নাতি সুধার মতন পানির কূপ রয়েছে, মিষ্টি সুস্বাদু পানির কূপ।
তুমি জানো আমার 600 খেজুরের বাগান রয়েছে, শুধু তাই না, আমার জান্নাতি সুধার মতন পানির কূপ রয়েছে, মিষ্টি শুধু তাই নয়, আমার সুন্দর বাড়ি আছে, সেই বাড়িতে কত পাখি, কত পশু পাখিরা সেখানে যে পড়ে আনন্দ বিনোদন খেলাধুলা করে।
শুধু তাই নয়, আমার একটা সুন্দর বাড়ি আছে, সেই বাড়িতে কত পাখপাখালি, কত পশু পাখিরা সেখানে যে পড়ে, আনন্দ বিনোদন খেলাধুলা করে। আমি যদি সবগুলো তোমাকে দিয়ে দেই, এর বিনিময়ে ওই গাছটা আমাকে দিবা না?
আমি যদি সবগুলো তোমাকে দিয়ে দেই, এর বিনিময়ে ওই গাছটা আমাকে দিবা না?
সুবহানাল্লাহ পড়বেন না? আর জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু লুবাবা হতভম্ব, বলে কি, একটা খেজুর গাছের বিনিময়ে 600 খেজুর গাছ, একটা মিষ্টি সুস্বাদু পানির কূপ, জান্নাতির মতো একটা সুন্দর বাড়ি, সব দিয়ে দিবেন?
আবু লুবাবা হতভম্ব, বলে 600 খেজুর গাছ, একটা মিষ্টি সুস্বাদু পানির কূপ, জান্নাতি একটা সুন্দর বাড়ি, সব দিয়ে দিবেন।
হ্যাঁ, আপনি আমার সাথে ইয়ার্কি করতেছেন, আপনি আমার সঙ্গে মস্কারি করতেছেন, আপনি কি পাগল হয়ে গেছেন?
হ্যাঁ, আপনি আমার সাথে ইয়ার্কি করতেছেন, আপনি আমার সঙ্গে মশকরি করতেছেন, আপনি পাগল হয়ে গেছেন?
না, আমি পাগল নয়।
না,
তার মানে আবু লুবাবা বুঝতে পারে নাই, বুঝতে পেরেছেন আবু দাহাদা।
আবু লুবাবা বুঝতে পারে নাই,
কথা বলে ঠিক কিনা?
ঠিক কিনা?
এক পর্যায়ে আবু দাহাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুবাবার কাছ থেকে
এক পর্যায়ে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুবাবার কাছ থেকে
জান্নাতের খেজুর গাছের বিনিময় একটা খেজুর গাছ দুনিয়ার ক্রয় করে বিশ্বনবীজির দরবারে এসে হাজির হয়ে গেলেন।
জান্নাতের খেজুর গাছের বিনিময়ে একটা খেজুর গাছ দুনিয়ার ক্রয় করে বিশ্বনবীর দরবারে এসে হাজির হয়ে গেলেন।
বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সেই খেজুর গাছটা ক্রয় করে এতিম সন্তানটাকে দেই, আপনি প্রতিশ্রুতি দিয়েছেন গো নবী, জান্নাতের ভেতরে রব্বুল আলামিন আমার জন্য একটা খেজুর গাছের ব্যবস্থা করবেন, ঠিক না?
ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সেই খেজুর গাছটা ক্রয় করে এতিম সন্তানটাকে দিয়ে আপনি দিয়েছেন নবী, জান্নাতের ভেতরে রব্বুল আলামিন আমার জন্য একটা খেজুর গাছ,
ইয়া রাসূলুল্লাহ, আমি এই যে খেজুর গাছ নিয়ে এসেছি, আপনার ইতিম ওই সন্তানটা যে রয়েছে, ইতিম সন্তানটাকে খেজুর গাছটা দিয়ে দেয়, বিনিময় আমি একটা জান্নাতের খেজুর গাছ চাই গো নবী।
ঠিক না? ইয়া রাসূলুল্লাহ, আমি এই যে খেজুর গাছ নিয়ে এসেছি, আপনার এতিম ওই সন্তানটা যে রয়েছে, এতিম সন্তানটাকে খেজুর গাছটা দিয়ে দেয়, বিনিময়ে আমি একটা জান্নাতের খেজুর গাছ চাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আবু দাহাদাকে বললেন, আবু দাহাদা, তুমি লাভজনক ব্যবসা করেছো, তুমি লাভজনক ব্যবসা করেছো আবু দাহদা, তুমি ফিরে যাও।
এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আবু দাহাদাকে বললেন, ব্যবসা ব্যবসা তুমি ফিরে যাও।
এবার আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি বাড়িতে ফিরে আসলেন।
এবার তিনি বাড়িতে ফিরে আসলেন।
বাড়িতে ফিরে আসার পর এবার ঘরের ভেতরে আর প্রবেশ করে না, খেজুর বাগানের দিকে আর প্রবেশ করে না।
বাড়িতে ফিরে আসার পর এবার ঘরের ভেতরে আর প্রবেশ করে না, খেজুর বাগানের দিকে আর প্রবেশ করে না।
বাহির থেকে এবার স্ত্রীকে ডাক দিয়ে বললেন, উম্মে আবু দাহদা, ও আবু দাহদার বিবি, তাড়াতাড়ি তুমি ঘর থেকে বেরিয়ে আসো, যে অবস্থায় আছে সন্তানকে নিয়ে সব কিছু ছেড়ে তুমি বেরিয়ে আসো।
বাহির থেকে এবার স্ত্রীকে ডাক দিয়ে বললেন, আবু দাহদা, ও আবু দাহদার বিবি, তাড়াতাড়ি তুমি ঘর থেকে বেরিয়ে আসো, যে অবস্থায় আছে সন্তানকে নিয়ে সব কিছু ছেড়ে তুমি বেরিয়ে আসো।
এক পর্যায়ে আবু দাহদার স্ত্রী বেরিয়ে আসলেন, বললেন, প্রাণের স্বামী, আজকের আপনি ঘরের ভেতর প্রবেশ করেন না।
এক পর্যায়ে আবু দাহদার স্ত্রী বেরিয়ে আসলেন, বললেন, প্রাণের স্বামী, আজকে আপনি ঘরের ভেতর প্রবেশ করেন না।
আবু দাহদা বললেন, ও আমার বিবি, আজকে আমি লাভজনক ব্যবসা করেছি।
আবু দাহদা বললেন, ও আমার বিবি, আজকে আমি লাভজনক ব্যবসা করেছি।
এবার বিবি বললেন, আলহামদুলিল্লাহ।
এবার বিবি বললেন, আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন না আল্লাহু আকবার।
বলেন আলহামদুলিল্লাহ, বলেন না আল্লাহু আকবার। এবার বিবি বললেন, লাভজনক ব্যবসা করেছেন, কি ব্যবসা করেছেন একটু বলেন।
এবার বিবি বললেন, লাভজনক ব্যবসা করেছি, কি ব্যবসা করেছেন বলেন।
আবু দাহদা বলল, আমার বিবি শোনো, আজকে আমি দুনিয়ার কারো সঙ্গে না, স্বয়ং আল্লাহর সঙ্গে লাভজনক ব্যবসা করেছি।
আমার বিবি শোনো, আজকে আমি দুনিয়ার সঙ্গে
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এক পর্যায়ে বললেন, ও
এক পর্যায়ে বললেন,
প্রাণের স্বামী, আল্লাহর সঙ্গে লাভজনক ব্যবসা করেছেন, একটু তো বলেন শুনি গো স্বামী।
আপনার স্বামী আল্লাহর সঙ্গে লাভজনক ব্যবসা করেছে, বলে শুনি স্বামী।
বললেন, ও আমার বিবি শোনো শোনো, এতিম ছেলের ঘটনাটা এবার বিবিকে খুলে বললেন।
বললেন, আমার বিবি শোনো শোনো, এতিম ছেলের ঘটনাটা এবার বিবিকে খুলে বললেন।
খুলে বলার পর এবার বিবি বললেন, আলহামদুলিল্লাহ, আপনি লাভজনক ব্যবসা করেছেন, দুনিয়ার ধন সম্পদ কিছুই চাই না, জান্নাতের একটা খেজুর গাছের বিনিময়ে আপনি লাভজনক ব্যবসা করেছেন।
খুলে বলার পর এবার বিবি বললেন, আলহামদুলিল্লাহ, আপনি লাভজনক ব্যবসা করেছেন, দুনিয়ার ধন সম্পদ কিছুই চাই না, জান্নাতের একটা খেজুর গাছের বিনিময়ে আপনি লাভজনক ব্যবসা করেছেন, এই মুহূর্তে চলেন আমরা সব কিছু ত্যাগ করে চলে যাই।
এই মুহূর্তে চলেন আমরা সব কিছু ত্যাগ করে বেরিয়ে চলে যাই। সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
তার মানে জান্নাতের খেজুর গাছের বিনিময় দুনিয়ার সব কিছু আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছে।
তার মানে জান্নাতের খেজুর গাছের বিনিময় দুনিয়ার সব কিছু আল্লাহ রাস্তায় দিয়ে দিয়েছে।
আমি বলতে চাচ্ছিলাম, মুমিনের এক নম্বর গুণাবলী হলো আল্লাযীনা ইয়ানফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা।
আমি বলতে চাচ্ছিলাম, মুমিনের এক নম্বর গুণাবলী হলো আল্লাযীনা ইয়ানফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা।
মুমিনের এক নম্বর গুণাবলী হলো আল্লাহ রাস্তায় দুঃখে সুখে সময় আল্লাহ রাস্তায় ব্যয় করে দেয়, ঠিক না?
মুমিনের এক নম্বর গুণাবলী হলো আল্লাহ রাস্তায় দুঃখে সুখে সময় আল্লাহ রাস্তায় ঠিক না?
এই যে আবু দাহদা লাভজনক ব্যবসা করলো ভাইয়েরা।
লাভজনক ব্যবসা করলো ভাইয়েরা।
আবু দাহদা চিনতে পেরেছে জান্নাতের ভেতরে একটা খেজুর গাছ যদি পেয়ে যায়, তার মানে আমি তো জান্নাতি, ঠিক কিনা?
চিনতে পেরেছে জান্নাতের ভেতরে একটা খেজুর গাছ যদি পেয়ে যায়, তার মানে আমি জান্নাতি, ঠিক কিনা?
আমরা জান্নাতে যেতে চাই কি চাই না?
আমরা জান্নাতে যেতে চাই কি চাই না?
আপনার আমার মরণ আসবে, এই মরণ থেকে কেউ কে আমরা রেহাই পাবো?
আপনার আমার মরণ আসবে, এই মরণ থেকে কেউ কে আমরা রেহাই।